দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঝালকাঠির গাবখান ব্রিজ সংলগ্ন এলাকায়। কিছুক্ষণ আগে এই এইখানে কিন্তু ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। মূলত বরিশাল এবং খুলনা আঞ্চলিক মহাসড়কের এই ঝালকাঠির গাবখান ব্রিজ সংলগ্ন এলাকায় ট্রাক, অটো, প্রাইভেট কার এবং মোটরসাইকেলের কিন্তু সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় যা আমরা জানতে পেরেছি যে বারো জন নিহত হয়েছে এবং পনেরো জন আহত হয়েছে। তো যে বেপরোয়া গতির একটি ট্রাক এখানকার যে পিছন থেকে প্রাইভেট কার এবং অটোকে চাপা দেয় এবং সেখানে কিন্তু অটোর চারজন যাত্রী সাথে সাথে মারা যায় এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট কারের একই পরিবারের সাতজন মারা গেছে। এছাড়া কিন্তু একজন পথচারী ছিল, সে পথচারী মারা মারা গেছে। তো উদ্ধার পরবর্তীতে কিন্তু পুলিশের ঝালকাঠি জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন। ঘটনাস্থলে এসে কিন্তু যে যান চলাচল স্বাভাবিক করেছেন এবং উদ্ধার তৎপরতা, সেই উদ্ধার তৎপরতা কিন্তু সমাপ্ত করেছেন। এখন মোটামুটি যে বরিশাল এবং পিরোজপুরের যে আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই আঞ্চলিক মহাসড়কে কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আমরা এখনো যে নিহত বারো জন রয়েছে তাদের কিন্তু পরিচয় আমাদেরকে এখনো পুলিশ পুলিশ তারা কিন্তু আমাদেরকে জানাতে পারেনি। তবে তাদের স্বজনদেরকে, কয়েকজন স্বজনদেরকে কিন্তু খবর দেওয়া হয়েছে। তারা লাশ শনাক্ত করার জন্য কিন্তু ঝালকাঠি সদর হাসপাতাল এবং এসেছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই যে দুর্ঘটনা কবলিত এলাকা, দুর্ঘটনা যে বর্তমানে আজকে যেখানে দুর্ঘটনাটি ঘটেছিল সেই স্থানটি বর্তমানে যান চলাচল স্বাভাবিক করে দেওয়া হয়েছে।